হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ আইনি বিধান নিয়ে আলোচনা করব। এখনও আসলে কিছু সংখ্যক ক্লায়েন্ট আমাদের কাজ করে থাকেন যে মামলাতে কতজন, মানে আমি একটা মামলা করতে চাই, এই মামলাতে কতজন সাক্ষী দিলে আমি এই মামলাতে জিতবো, আপনি আমাকে বলেন। তো এই ধরনের প্রশ্নের উত্তর দিতেই আসলে আমরাও দেখা যায় অনেক ক্ষেত্রে তাদেরকে স্যাটিসফাই করতে পারি না যে আসলে মামলার মানে সাক্ষী এখানে মুখ্য বিষয় না, ঠিক আছে? যে কতজন সাক্ষী, ২০ জন, ২৫ জন, ৩০ জন, হ্যাঁ, এরকম হলে আপনি মামলায় জিতে যাবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। তো অনেকে মনে করেন যে মামলাতে আমরা কতজন সাক্ষী দিব বলেন, আমার সাক্ষী আছে, আমার জন্য সাক্ষী দেওয়ার জন্য অনেকে রেডি আছে, হ্যাঁ, দেন আমার এরকম ৫০ জন সাক্ষী আছে, ৩৫ জন আছে, হ্যাঁ, ২৫ জন আছে, হ্যাঁ, সবাই সাক্ষী দেবে, এই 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 মানে মানে বুংচুং এসে আমাদেরকে মানে বুঝ দেওয়ার চেষ্টা করে। তা আসলে মামলার সাক্ষী আপনার খুব বেশি থাকলে আপনি যে মামলায় জিতে যাবেন ব্যাপারটা কিন্তু এরকম না, হ্যাঁ। এই বিধানটা বলা আছে মানে বাংলাদেশ যেই সাক্ষ্য আইন আছে ১৮৮২ সালের সেকশন 134-এ মানে নাম্বার অফ উইটনেসের কথা বলা আছে যে সাক্ষীর সংখ্যা কত হবে, এই বিষয়ে কিন্তু স্পষ্ট কোনো বিধান নাই। মানে সেটা আপনার ৫০ হতে পারে, আবার দেখা যায় ৫ জন হতে পারে বা একজনও হতে পারে, ঠিক আছে? তো কেউ কেউ দেখা যায় একজন বা দুইজন সাক্ষী দিয়ে হচ্ছে মামলা জিতে যেতে পারে, যদি মানে ফ্যাক্টটা ঠিক থাকে বা ঘটনার যদি সত্যতা থাকে বা প্রমাণ করা যায় সেই ক্ষেত্রে। আবার কেউ কেউ দেখা যায় ৫০টা সাক্ষী এনেও কিন্তু আসলে খুব বেশি সুবিধা করতে পারে না। এগুলো অবশ্য সময় সময় আদালত অপ্রয়োজনীয় সাক্ষীগুলোকে মানে ছাঁটাই করে দিতে পারে। বাট এখানে যে প্রবলেমটা হয়, মানে মানুষ মনে করে যে অনেক বেশি সাক্ষী থাকলে সে কিন্তু মামলায় জিতে যাবে, এরকম আর কি, যে কয়টা সাক্ষী দেবো, কয়জন আনবো বলেন, আমার সব রেডি আছে। মানে যখন এই কথাগুলো বলে, মানে আমাদের সিনিয়র চেম্বারে যখন আমরা কাজ করার সময় এরকম কিছু ক্লায়েন্ট পাই, মানে আসলে না হেসে উপায় নাই ওদের অবস্থা দেখে। তো আশা করি বুঝতে পারলেন যে নাম্বার অফ উইটনেসেস এখানে কোনো ম্যাটার করে না, ঠিক আছে? একজন সাক্ষী থাকলেও আপনি মামলা জয়লাভ করতে পারেন যদি আপনার ঘটনাটা সত্য হয়, ঠিক আছে? ঘটনা সত্য হয় বা এটাকে প্রুফ করা যায়। আবার দেখা যায় মানে এরকম ৫০ জন ১০০ জন সাক্ষী থেকেও লাভ নাই যদি ঘটনাটা মিথ্যা হয় বা প্রমাণ করা না যায়, সেই ক্ষেত্রে সেই ৫০ জন সাক্ষী হলেও আপনি মামলায় জয়লাভ করতে পারবেন না। তো এই হচ্ছে ব্যাপার। তো এমন নিত্য নতুন আইনি বিধান মানে প্রতিনিয়ত এরকম ঘটনার মাধ্যমে জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।